আজকের এই এত সুন্দর রান্নাটা বলতে পারবে কেউ কী দিয়ে করেছি? তো welcome back my channel. তো বন্ধুরা, আমরা তো সাধারণত কাঁচা পেঁপে খেতে চাই না, তো আজকে এই অসাধারণ রান্নাটি আমি কাঁচা পেঁপে দিয়ে করেছি, খেতে দুর্দান্ত হয়। তো দেখো, প্রথমে আমি একটা কাঁচা পেঁপে নিয়েছি আর সেটাকে ভালো করে কেটে পরিষ্কার করে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এবার আমি এটাকে একটা প্রেশার কুকারে সেদ্ধ করতে বসাবো। এটা নর্মাল কড়াই বা হাঁড়িতেও বসানো যায়, কিন্তু ওতে টাইমটা বেশি লাগবে। প্রেশার কুকারে দেখলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে আমি লবণ আর জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো এবার আমি গ্যাসটা অন করে দেবো। তো সেদ্ধ করার অনেকক্ষণ পর আমি ঢাকনাটা এবার খুলে নিলাম। এই দেখো সুন্দর গলে গেছে। তো এবার এটা আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছিলাম। তো এবার এটাকে আমি এখন পুরো ম্যাশ করে নেব। এখনও গরম আছে, দেখতেই পাচ্ছ ধুঁয়ো বার হচ্ছে। তো এইটা এই গরম গরম থাকতে থাকতেই পুরো ম্যাশ করতে হবে, নতুবা পরে দানা দানা থেকে যাবে। তো আমার হয়ে গেছে, এবার রান্নার দিকে যাওয়া যাক। তো এবার আমি কড়াইতে সর্ষের তেল নিলাম। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো, কিন্তু সর্ষের তেলে সাধারণত টেস্টটা বেশি হয়। তো এবার আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এই পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। তো এবার আমি অল্প লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, লাগলে আবার পরে আমি আরেকটু দেবো। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। তো এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটুখানি দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। তো এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল মশলাটা কষানোর জন্য। মশলাটা কষে এসছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। এই পেঁপে ভুনার মধ্যে এই ভিনিগারের স্বাদটা বেশি বাড়িয়ে তোলে। তো এবার ভিনিগার দিয়ে খুব ভালো করে কষাতে হবে। আর যে কোনো খাবারই মশলাটা যত ভালো কষানো হবে খাবার টেস্টটা ততটাই বেড়ে যাবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এবার পেঁপেটাকে দিয়ে দিলাম।
এর মধ্যে আমি আলাদা কোনো জল দেব না, আলাদা কোনো জল দেব না, এটাই আমি এখন ভাজা ভাজা করে ভুনে নেব। তো এইভাবে নাড়তেই হবে যাতে নিচে লেগে না যায়। এবার আমি সামান্য চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতে নাও পারেন। যেহেতু ভিনিগারটা দিয়েছি, চিনিটা দিলে সেটা একটু ব্যালেন্স হয়ে যাবে। তো এইভাবে একভাবে নেড়েই যেতে হবে। এবার একভাবে এটা নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে যে রান্নাটি পুরো রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর পেঁপে থেকেও তেল ছেড়ে দিয়েছে। তো তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগে খেতে। এটা ভাত, পরোটা, রুটি দিয়ে ভালো লাগে। এইভাবে একবার তোমরা খেয়ে দেখবে, আর অন্য কোনো তরকারি না হলেও চলবে। দেখো খুন্তিতেও লেগে নেই, তার মানে আমার পুরো রেডি হয়ে গেছে। আর পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমার এই রান্নাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।